24, মানে এক কথায় বলতে গেলে এফআই বেস নাকি ভাই?
হ্যাঁ ভাই এফআইএবিএস কি বলেন?
ভাই মাত্র আনছেন নাকি এটা?
হ্যাঁ একটু আগে মাত্র আনলাম। এই যে তারপর একটা
মাত্র আনা হয়েছে গাড়িটা, ব্র্যান্ড ভাই টোটালি তো ব্র্যান্ড নিউ মতো দেখা যাচ্ছে।
একেবারে 100% ওয়াশ করলে এটা যদি চকচক না করে গাড়ি ফ্রি দিয়ে দেবেন ভাই।
মানে এটা কি ভাই 22-এর প্যাশন প্রো ও রয়্যাল এনফিল্ড, গরিবের স্বপ্ন পূরণ আছে রয়্যাল এনফিল্ড দিয়ে।
22-এ প্যাশন এক্সপ্রো। হ্যাঁ ভাই, ভাই অনেক চাইতেছিল সিলভার কালার ইয়াটা,
17-18 মডেল না? ওকে, সিলভার কালারের সবচেয়ে পাওয়ারফুল ইঞ্জিন যেটা ডিসকভার 17-18 মডেল ডিসকভার 3D logo এটাও পেয়ে যাচ্ছেন।
10 বছর নাম্বার ভাই, দুইটা
10 বছর নাম্বার ডিজিটাল প্লেটের 14 মডেল পাচ্ছেন না?
এসএফ আছে ভাই, যেটা লাগবে আজকে।
আবার এসএফ আছে একটা 21-এর একটা ভাবসাব আছে এটার ভিতরে, এটাও দেখতে পারেন। 10 বছর নাম্বার, ও মাই গড, মাত্র 10,000।
হ্যাঁ মাত্র 10,000 চলা। হ্যাঁ এটা ভাই সার্ভিস বুক আছে, সেটা কোনো ঘষা মাজা কিছু নাই, ব্লু কালার।
মডেল পাইছে কত ভাই? ফ্রেশ কিটটা এত এত সলিড।
হ্যাঁ
ও মাই গড, ডাবল ডিস্কের 20-এর, ও 22-এর একটা মনিটর, এটা দেখলে 23-24-এর মতো লাগে।
আর ডাবল ডিস্ক 23
ডাবল ডিস্ক স্টেশন নাকি ভাই? এন্ডের 50,000 টাকার নিচে স্প্লেন্ডার প্লাস, এটা আনটাচ ইঞ্জিনের লিভো পেয়ে যাচ্ছে।
তো স্প্লেন্ডার।
কোথায় আসতে হবে? হালাল মোটরসের ব্যানার কিন্তু অলরেডি হয়ে গেছে।
এই যে টঙ্গী মাজুখান বাজার, জুটপট্টি,
ওকে,
আপনার টঙ্গী গাজীপুর, গাজীপুর বলে এটা, ওই যে আপনার লোটো ফ্যাক্টরি আর এই যে জুট ফ্যাক্টরি।
জুটপট্টি হচ্ছে এটা, জুটপট্টিতে এসে পেয়ে যাবেন। আর সামনে হচ্ছে মাঝিমাঠ বাজারের চৌরাস্তা, টঙ্গীতে আসলে মাঝিমাঠ বাজার।
হাইওয়েতে ভাই, আপনি সিলেট যাওয়ার হাইওয়েতে আমার ডান পাশে দোকানটা।
ওকে, আয়ের পাশে হচ্ছে ফুল শোরুম ভর্তি গাড়ি পেয়ে যাবেন আজকের ভিডিওতে।
নতুন গাড়ি, এটা সাউন্ড টাউন্ড কি শোনাবো ভাই, এটা শোনানোর মতো কিছুই নাই।
মানে মাত্র নিয়ে আসছেন নাকি এটা? মানে মাত্র নিয়ে আসছেন, ওয়াশ করে না ভাই।
24-এর।
ইঞ্জিন কিটও লাগানো আছে এটা,
হ্যাঁ হ্যাঁ ভাই, কিট লাগানো, FI ABS, 1000 ml,
FIBA 1000 ml, মানে যেটা একদম latest.
digital number plate, smart card,
বর্তমানে 23, 24, 25-এ যে ভার্সনটা চলতেছে এটা হচ্ছে 1000 ml এর, এটা পেয়ে যাচ্ছেন ভাই। এক কথায় বলতে গেলে ইতিহাস রেকর্ড করা একটা দাম, ব্ল্যাক কালার কিন্তু পাওয়া।
engine 100% untouch, গাড়ি একদম ফ্রেশ।
আচ্ছা,
মালিক যখন বলবে মালিকানা, হ্যাঁ মালিক যখন বলবে ট্রান্সফার করে দিবে, যখন বলবে।
10,000-এর চেয়ে কম চলা আছে না? যখন বলো নাম ট্রান্সফার পসিবল।
হ্যাঁ হ্যাঁ, ওয়াশ করা হয়নি, ওয়াশ করলে দেখবেন কি চকচক করে।
স্মার্ট কার্ডের গাড়ি না ভাই? ওয়াশ করা লাগবে না আজকে, এমনি দেখে ভালো লাগছে, সীমিত লাভ আজকে দিয়ে দিবেন। কত দিবেন?
2,40,000 দিয়ে দিলাম না।
2,40,000।
হ্যাঁ FI ABS ভাই,
এটাতে এফআই ডিক্স না এফআইবিএস না? আচ্ছা আচ্ছা, এফআইবি 2,40,000। আর একটু মনে কমানো যায় নাকি ভাই? দেখেন তো
সবাই ভাই এটাই দিয়ে দেন, আমি সবার মতো দিব না। 1,35,000 দিয়ে দিলাম জান।
1,35,000 আর 2,35,000।
হ্যাঁ সরি 2,35,000, সরি ভাই, হ্যাঁ 2,35,000।
আচ্ছা, 2,35,000 আজকে থাকতেছে এফআই এবিএস 24-এর, মানে বলতে হলে 24 বলা যায় এমন একটা bike, totally brand new condition. এক কথায় চালায় ভালো লাগে নিবে নাকি ভাই?
গাড়ি ভাই চালায় নিবে ইনশাল্লাহ 100%।
আর কিছু 1,000 টাকা ছাড় দেন,
ভাই সম্মানই করবো, শেয়ার করুক, আমি সম্মান করবো, যথেষ্ট সম্মানই করবো।
সম্মানই করবেন।
হ্যাঁ শেয়ার দেখাইলেই সম্মানই হবে ইনশাল্লাহ।
মানে টোটালি নতুন যারা কিনা এফআইবিএস নেগেট ভার্সনটা 1,34,000, 1,000 টাকা করে দিলাম ভাই, যান 34 করে দিলাম, যান।
যান করে দিলাম, 2,34,000 দিয়ে দিলাম
ওকে, আসবেন নিয়ে যাবেন। যাদের স্পেশাল পছন্দ বলবে এক পিস আছে। চলো পালসার
ভাই। এর পালসার 10 বছরের নাম্বার, চাকার condition, digital plate, smart card, 10 বছরের Number.
10 বছর নাম্বার, ডিজিটাল প্লেট আছে ভাই। Okay, digital plate, smart card. ভাই এটা কি আপনারা নিজেরাই চালান নাকি?
জি ভাই, হ্যাঁ ভাই এটা পার্সোনাল ইউজ করা।
এটা কি আপনারা নিজেরাই চালান? মানে তার মানে গাড়িটা কতটা ফ্রেশ থাকলে নিজেরা ইউজ করে
হ্যাঁ এটা ভাই চালালে বুঝতে পারবে, এটা সাউন্ড থেকে ধরে এভরিথিং is good.
নতুন মতো সাউন্ড বলা যায়।
হ্যাঁ একদম।
ওকে, এখনো নতুন মতো সাউন্ড।
গাড়িটা যদি আপনি চালানো হয়, যখন চালায় তখন একটা মানে হালকা ফিল হয়, মানে গাড়িতে রানিং চলে না, হালকা একটা ফিল হয়। এটা যে চালাবে সে বুঝতে পারবে।
ওকে, মানে এক কথায় গাড়ির ইঞ্জিনটা একদম টোটালি একদম স্মুথ অবস্থায় আছে।
আমি বলবো
আজকে দিবেন কত ভাই এটা?
এটা 80 দিয়ে দিব জান।
80 ফিক্সড ফাইনাল
হ্যাঁ জান ভাই, একেবারে 75, ইতিহাস সেরা রেট দিয়ে দিলাম।
75,000-এ।
হ্যাঁ 75,000 দিয়ে দিলাম।
ও মাই গড, 75-এর সাদা ইঞ্জিনে 10 বছর নাম্বার করা 14 মডেলে, 13-14 মডেলে এ পালসার পাওয়া যায়?
এই দামে কেউ দেয় না আজ পর্যন্ত।
আসলে কি পাওয়া যায় ভাই?
না, এই দামে কেউ দিতে পারলে বললাম না, ইতিহাস সেরা রেট দিচ্ছি ভাই,
আজকে Halal motors দিয়ে দিচ্ছে এত কম দামে ভাই, দিবেন তো আসলে নাকি?
ইনশাল্লাহ দিয়ে দিব
ওকে যাক, ভালো লাগছে। এই যে আজকে এটা তো একটা ইতিহাস করবেন,
ভাই। আছে ভাই, ওই যে FIBS আছে, যেটা কিটলা কিট ছাড়া, কিটলা কিট ছাড়া।
কিটোলা কিচ্ছারা না, এটা তো কমলা সুন্দরী যার লাগবে তাদেরকে বলো আজকে এটা দেখবেন, কম বাজারে, একদম কম বাজারে পেয়ে যাবেন।
হ্যাঁ এটা ভাই, এটাও পার্সোনাল ইউজ করা হয়।
এটা পার্সোনালাইজ করা হচ্ছে না, FIBS, এটা হচ্ছে কার্বোরেটরটা না?
হ্যাঁ এটাও পার্সোনাল ইউজ করে। হ্যাঁ কার্বোরেটর
ওকে, সুপার ফ্রেশ ভাই, চাকা তো ব্র্যান্ড নিউ মতো আছে ভাই, চলছে অল্প কিলো না, 15 সামথিং।
ভাই, এটা চলা শুধুমাত্র 15,000 সামথিং।
ভাই আজকে ওটা যেরকম একটা ধামাকা আছে, আজকে SF এও একটা ধামাকা দিবেন। কত দিবেন?
2 লাখ 5 দিয়ে দিলাম না।
2 লাখ 5, মাত্র 2 লাখ 5।
হ্যাঁ হ্যাঁ 2 লাখ 5।
SF দিলেন 2 লাখ 35, 34 আর 2 লাখ 5, এত কমে কে ভাই?
এটা কি চলা ভাই, এটা বললাম আজকে ধামাকা দিয়ে দিব।
ধামাকা দিয়ে দিবেন?
হ্যাঁ ধামাকা
তার একটু ধামাকা দেন ভাই,
যান, 1,99,000 দিয়ে দিলাম, 2 লাখের নিচে।
1 লাখ 99, 1 লাখ 99, 1 লাখ 98, 99 কেমনটা হয়ে যায়?
যান 1,97,000 করে দিলাম যান, আপনার লেগে আরো একটা 1,000 ছাইড়ে দিলাম, 97।
97, আরো 1000 স্যার আসলে সম্মানই করবেন কিনা?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আপনি শেয়ার করলে সম্মান করবো। 100।
ওকে, মানে SF এত বড় একটা বাইক, তা হচ্ছে এক কথা ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, ইঞ্জিন আনটা সাউন্ড থেকে চাকরি।
ইঞ্জিন আনটাচ কিন্তু ভাই, এত কমে দিচ্ছে, আবার সবাই ভাববে যে ইঞ্জিন নাই, কাগজপাতি নাই, মালিক নাই, এগুলো ভাই কোনো ঝামেলা নাই। যদি ঝামেলা হয় আমার দোকান আছে, যখন ইচ্ছা আসা যাবে।
ওকে, Halal motors ভাই, পেপারস কি আজীবন গ্যারান্টি?
হ্যাঁ 100% ইনশাল্লাহ
আজীবন গ্যারান্টি না? ওকে, পেপারস আজীবন গ্যারান্টি সব পেয়ে যাচ্ছে। আর প্রত্যেকটা বাইক তো আজকে মানে গ্যারান্টি সহকারে আজকে দেখা দিচ্ছে, এরকম ভাবে কন্ডিশন আছে।
ভাই। এই যে একটা দেখেন, এটা নতুন গাড়ি, আজকে সকালে মাত্র নেওয়া।
চলো যাবো ভাই, এটা মানে কি এটা আর হচ্ছে যে জিক্সার
ওইটা এটা একটু আগে আনছি, আর এটা সকালে নিয়েছি।
সকালে নিচে ভাই, গাড়ির কিট গুলো যে ম্যাটটা তো এখনো যায় না, এতটা ফ্রেশ কি
হ্যাঁ ভাই নতুন গাড়ি, এটা ম্যাপ যাবে কিভাবে?
ভাই?
ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনের একটা নাট এখন পর্যন্ত ধরে না।
ইঞ্জিন নাটো এখনো ধরা হয় না, না ভাই? এটা কি 24 নাকি ভাই?
এটা ভাই 24 একটু জন্য পানি, এটার কপাল খারাপ না ভাই।
একটু যেন 24 পাই নাই। ওকে, এটা নাম্বার কি 10
10 বছরের নাম্বার, 33 পর্যন্ত মানুষ বাঁচবে কিনা তার গ্যারান্টি নাই, কিন্তু 33 পর্যন্ত এটা আছে, পুলিশ ধরবে না।
কি করে 33 ফুল তো, মানে 10 মানে ফুল টাকার কাগজ, 10 বছরের নাম্বার করা, 23-এর এফজেড ভার্সন 2 টোটালি ভাই চলছে কত? 10,000 সামথিং না?
হ্যাঁ 10 সার্ভিস বুক আছে ভাই, সার্ভিস বুক দেখে নিবে, সমস্যা কি।
সার্ভিস বুক আছে, সার্ভিস বুক আছে না?
হ্যাঁ
10,000 সামথিং গুলো চলা, মানে এক কথা বলতে ব্র্যান্ড নিউ কন্ডিশনে ভাই। এটা কি ভাই আজকে বলা যায় ইতিহাস রেকর্ড করে একটা দামে দেওয়া যাবে?
হ্যাঁ আমি যে রেটে দিব ইনশাল্লাহ এই রেটে কেউ দিতে পারবে না জান।
শিওর গ্যারান্টি?
হ্যাঁ হ্যাঁ ভাই 2 লাখ 5 দিব জান।
দেখি কত দিতে পারেন আজকে। 2 লাখ 5, এই রেটে সবাই দেয় ভাই।
হ্যাঁ যান 2 লাখ।
2 লাখ আর একটা দেন, 2 লাখ টাকা নিচে দিতে পারেন কিনা দেখি।
হ্যাঁ ভাই আমি বললাম আজকে ইতিহাস সেরা রেট দিব, 1,95,000 দিয়ে দিলাম এটা যান, 1,95,000 দিয়ে দিলাম যান।
আচ্ছা কত ভাই? 95।
হ্যাঁ 10 বছরের নাম্বার, 23-এর মডেল দিয়ে দিছি ভাই যান।
কি ভাই মাথা ঠিক আছে আপনার?
আজকে মাথা উলট পালট করে দিলাম যান, দিয়ে দিছি।
দিবেন দিবেন? আসলে 1,95,000-তে 23-এ 10 বছর নাম্বার করা, আনবিলিভেবল। যাক ভালো লাগছে, এত কমে Halal মোটরসে পাওয়া যায় গাড়ি। আসলে ভিডিওটা দেখবেন, প্রথমে শেয়ার করবেন ভাই, শেয়ার করে তারপর
হ্যাঁ ভাই, যারা শেয়ার করবে তাদের জন্য ইনশাল্লাহ এক্সট্রা ছাড় থাকবে।
একটা ছাড় থাকবে শেয়ার করলে।
হ্যাঁ এক্সট্রা ছাড় থাকবে
ওকে, আজকে এটা রেকর্ড করা যাবে কিনা বলুন তো ভাই?
ভাই। এটা রেকর্ড দিয়ে দেবো, এটার মতো আজকে কেউ দিবেন এই দামে।
সত্যি?
হ্যাঁ 100% ভাই।
ওকে ভাই, এটা কি হয় 20 নাম্বার করা, এটাও স্মার্ট কার্ড।
নাম্বার করা, digital number plate, smart card. এটা সাউন্ডটা শুনবেন, ইঞ্জিন আনটাচ 100%।
আচ্ছা
যেটি বলবো ইঞ্জিন আনটাচ 100% আনটাচ। আপনি মিস্ত্রি আইনা দেখেন, যারা আসবেন মিস্ত্রি সাথে নিয়ে এসে দেখাবেন,
ওকে ওকে, আমি তো চাই ভাই এরকম গ্যারান্টি সহকারে আমার অডিয়েন্সকে গাড়ি দেন।
100% গ্যারান্টি ইনশাল্লাহ।
ওকে ভাই, গাড়িটা আউটলুক দেখে আমার কাছে সত্যি কথা পার্সোনালি মনে হয়েছে, মনে হয় এটা মনে হয় আপনার 23-24-এর গাড়ি, কিন্তু আমি ভাবছি প্রথমে ডিলাক্স, কিন্তু না, এটা ভার্সন 3।
ভাই এই দেখেন কোনো ঘষা মাজা কিছু নাই। এটা ভাই বিশের মডেল, মডেলটা হ্যাঁ ভাই যে চালাইছে অনেক, মানে অনেক যত্ন সহকারে চালাইছে।
পিছনে যে এই জিনিসটা দেখলেই তো বোঝা যায় কতটা ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। ওকে ভাই, যত্ন সহকারে চালাইছে আমার ভিউয়ার্স।
এটাও ভাই এবিএস কিন্তু, হ্যাঁ এফআই এবিএস, এটা এফআই এটা এবিএস, যেটা লাগবে যার ভাই
এটা FI ABS ভার্সন 3 FI ABS একদম এবিএস, মানে ইতিহাস রেকর্ড করা দামে বড় ভাই ছোট ভাই দুই ভাই আছে, এফআই ভাই আছে, আবার এফআই এবিএস ও আছে, ভার্সন 3 আছে। ভাই দিবেন কত ভাই আজকে এটা?
1,70,000 দিয়ে দেবেন জান।
1,70,000, 1,65,000 করতে পারেন কিনা দিন?
হ্যাঁ 62-তে দিয়ে দেবেন, 62।
62। আপনার সাহস থাকলে 60 করে দেন দিকে
ভাই সাহসের কথা বললে আর কি বলবো, তার সাইডে দিয়ে দিলাম জান।
রাইটে আসলে তারপর সম্মানই করবেন কিনা?
হ্যাঁ যান ভাই, সম্মানী আচ্ছা করবো ভাই, সমস্যা নেই জানি,
শেয়ার করলে শেয়ার সম্মানই করবেন তো নাকি? ওকে, শেয়ার করবেন একদম ব্র্যান্ড নিউ
যারা শেয়ার করবেন তাদের জন্য সম্মানী থাকবে ইনশাল্লাহ।
থাকবে তো নাকি? ওকে, এক কথায় সাউন্ড কোয়ালিটি ভাই, সাউন্ড
ভাই এই দামে কেউ আজ পর্যন্ত দেয় না, এফআই এবিএস ভার্সন 3 এই দামে কেউ দেয়নি।
এত কমে নাকি? ওকে যাক, আপনি দিয়েছেন আরো কমে দেবেন ইনশাআল্লাহ। চলো যাবো আমরা আজকে জিক্সার মনোটন
ডাবল ডিস্ক ভাই, এটা সিঙ্গেল ডিস্ক না তো, 20-এর মডেল।
ডাবল ডিস্ক।
হ্যাঁ digital number plate, looking glass গুলো লাগানো লাগাই দিব, সমস্যা নেই।
ওকে, ওরে ভাই চাকা দুটো তো ব্র্যান্ড নিউ লাগাইছেন মনে হচ্ছে, নতুন আঙ্গুল ঢুকে দেবে একদম টোটালি ব্র্যান্ড ভাই, এগুলো তো R15 এর টায়ার মনে হচ্ছে।
একদম নতুন ভাই, এটা আঙ্গুল ঢুকে যায় পুরো। হ্যাঁ হ্যাঁ R15।
ওকে যাক ভালো লাগছে, এত সুন্দর একটা মনোটন ব্ল্যাক কালার দিচ্ছেন ভাই। এটা কি অরিজিনাল মডেল কত ভাই এটার?
এটা 20।
20-এর।
হ্যাঁ ভাই এই যে দেখেন ডিজিটাল গাড়ি ফ্রি দিয়ে দিন।
যদি 19-এর মডেল হয় তাহলে কি গাড়ি ফ্রি দিবে? গাড়ি ফ্রি দিবেন শিওর?
হ্যাঁ এটা 20 100%।
মানে ডাবল ডিস্ক কিন্তু 20-এর মতো হাতে গোনা সাউন্ড আসবে।
এটা সাউন্ডটা ভাই শুনবেন, নতুন সাউন্ড যদি নতুনের মতো না হয় আর চালায় যদি নতুনের ফিল না হয়, গাড়ি এমনি দিয়ে দেবো।
আচ্ছা, ব্ল্যাক কালার জিক্সার মনোটন 20-এর মডেল, একদম জেনুইন 20-এর মডেল, ডাবল ডিস্কের থাকবে, ইতিহাস রেকর্ড করা। দিবেন কত ভাই শুনি?
50 নেন।
1,55,000?
হ্যাঁ যান 50 করে দিলাম।
না ভাই বেশি হয়ে গেল, 50।
হ্যাঁ 50
আরেকটা স্যার সাধারণত দেখি
যান 48 করে দিলাম।
48।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই সম্মান।
তারপরে সম্মানী করবেন কি আসলে? করবেন তো নাকি?
হ্যাঁ হ্যাঁ 100%।
ওকে, 1,48,000 ডাবল ডিস্কের 20-এর মডেল, মানে 20-এর মডেল সচরাচর পাওয়া যায় না, এক পিস মানে হাতে কোনো কয়েক পিস আছে, এর ভিতরে এক পিস, তাও টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশন, এক পিস না।
ডাবল ডিস্ক কিন্তু ভাই, ডাবল ডিস্ক নাই, রেয়ার। হ্যাঁ 20-এর মডেল কিছু কিছু পাইছে, ওগুলার ভিতরে একটা আছে, তিনটা না চারটা পাইছে, চারটার ভিতরে একটা আমার কাছে।
ওকে, তারপর চলে যাবো আমরা আজকে এই যে মনোটন, কত মডেল ভাই এটা?
ভাই ভাই শেষ একটু জন্য ভাই নাই, digital number plate, smart card
22। মানে গাড়ি condition দেখে তো মনে হচ্ছে 23-24-এর গাড়ি এটা,
ভাই, একটা ঘষা মাজা কিছু নাই, সাউন্ড থেকে দুইটা আলহামদুলিল্লাহ সবকিছু 100% ফ্রেশ, ইঞ্জিন আনটাচ, একটা নাটও ধরে নেই।
ব্লু কালারের ভিতরে। আচ্ছা ফ্রেশ আছে না? ইঞ্জিন আনটাচ।
হ্যাঁ যদি বলতে পারে কেউ যে ইঞ্জিন টাচ, গাড়ি ফ্রি দিয়ে দেবো।
ওকে আনটাচ। আচ্ছা গাড়ি ফ্রি দিয়ে দিবেন?
হ্যাঁ
ওকে, গাড়িটা যাদের নতুন বলবো, নতুন কিনবে তাদেরকে বলবো আজকে এটা দেখতে বলবেন।
হ্যাঁ এটা আজকে দিয়ে দেবো, এটা আজকে দিয়ে দেবো ভাই যান 1,80,000-তে।
ওকে দীপ কত দিবেন শুনি? 1,80,000, 22-এর 20 হয়ে যাবে বড় ভাই,
হ্যাঁ হ্যাঁ ভাই বেশি হয়ে গেছে, আমিও বুঝতেছি
একটু কমা দিত, এত বেশি রেটে তো হালাল মোটরসে দেয় নাই, আরো কমাই দেন যান।
ভাই। 1,56,000-তে দিয়ে দেবেন জান।
1,56,000,
হ্যাঁ 58, সরি 58 দিয়ে দিলাম।
58 হয়েছে।
হ্যাঁ
আচ্ছা 1,58,000-তে আজকে পেয়ে যাচ্ছে ভাই, তারপরে কি সম্মানই করবেন কিনা?
ভাই 58 তার সমান হবে। এটা আমার কিছু টাকা লাভ রাখলাম, কারণ হচ্ছে যে এটা, হ্যাঁ আজকে এটা কিছু লাভ।
এটা নামমাত্র লাভে দিচ্ছেন, মানে পাইকারি তো এত কমে, পাইকারি দামে দিচ্ছেন নাকি?
হ্যাঁ ভাই এটা পাইকারি দামে আজকে, এটা একদম কম না, প্রত্যেকটা পাইকারি দামে দিয়েছি ভাই। এই দামে কেউ দিছে আজকে বলেন?
সব প্রত্যেকে
আপনি তো অনেক জায়গায় ভিডিও করছেন, এই দামে কেউ দিছে ভাই?
না দিলে আজকে আপনি দিবেন এটা 1,58,000, তারপরে সম্মানই করবেন কিনা?
দিয়ে ভাই দিয়ে দিলাম এটা দাম। হ্যাঁ 58 তো দিয়ে দিলাম ভাই, শেয়ার করলে সম্মান হবে
ওকে, তারপরে শেয়ার করলে সম্মানী হবে ভাই। এক কথা বলতে ব্র্যান্ড নিউ যারা কিনবেন আজকে দেখতে পারেন এই ব্লু কালার, চাকার কন্ডিশন থেকে ধরে টোটালি ব্র্যান্ড নিউ করতে ভাই। চলছে কত ভাই এটা?
ভাই। এটা চলছে মাত্র 8,000 সামথিং।
8,000 সামথিং না?
হ্যাঁ
ওকে, এটা কি ভাই পুরো আঙ্গুল বুঝিয়ে মনে হচ্ছে নতুন ব্র্যান্ড নিউ আনছেন মনে হয়।
এটা ভাই নতুন গাড়ি, একদম নতুন। এই যে দেখেন আপনি পুরাটা দেখেন, ইঞ্জিন থেকে পুরাটা দেখেন চকচক করতেছে এখন।
এগুলো কি 23-24 নাকি ভাই?
হ্যাঁ এই যে দেখেন চিকচিক করতেছে।
চিকচিক করতেছে না?
হ্যাঁ
ও রে, টাঙ্কিটা দেখলে তো কলিজাটা শান্তি হয়ে যায়।
23-এ কিনা ভাই, 22-এর মডেল এটা।
এটা 22-এর মডেল না?
হ্যাঁ 23-এ কিনা।
ওকে, এটা মনে হচ্ছে আপনার 70 সিরিয়াল তো, মানে 22-এর, 22-এ কিনা 22-এর রেজিস্ট্রেশন না?
হ্যাঁ 22-এর 100% 22-এর,
22-এ কিনা 22-এর registration, এ Smart কার্ডের।
digital number plate, smart card. হ্যাঁ
ওকে, আজকে দিবেন কত ভাই এটা?
এটা সাউন্ড শুনলে ভাই শান্তি তো, এটা যে সাউন্ড শুনবে না, যারা গাড়ি বুঝে সাউন্ডের একটা গুম গুম যে স্মুথনেস, এটা তার
সাউন্ড শুনলে শান্তি ভাই। এটা চলছে কত ভাই? মনে হচ্ছে 10,000ও চলে না মনে হচ্ছে গাড়ি,
ভাই চলছে 9,000 সামথিং মানে।
9,000 সামথিং না?
হ্যাঁ
এটা মানে আপনি পিছনে চাকার দিকে দেখে চাকার কন্ডিশন তো বলতেছে যে 9-10,000 হয় না ভাই। আজকে
ভাই গাড়ি একটা গাড়িও কিন্তু ভাই ওয়াশ করানো, মানে আপনারা একটা অরিজিনাল ফিল পাবেন প্রত্যেকটা গাড়ি।
ওয়াশ করে না, রেডি করে না, আপনার মেকার নাই মনে হয় না, মনে হচ্ছে
হ্যাঁ মেকানিক নাই, যা আছে ভাই রিয়েল, কোনো কাজও করে না, যেমনি আছে এমনি এনে পাইকারি দিয়ে দেবে।
আপনি নিজে মনে সব। ওকে
পাইকারি এমনি আপনি এরা নেয়, ওই যে দুজন আগে আপনার মিরপুরের ব্যবসায়ী দুইটা নিয়ে গেছে। আর এইভাবে সবাই পাইকারি দামে আমার কাস্টমারকে আমি দিয়ে দিচ্ছি।
ওকে ওকে, দেন আজকে কাস্টমার নিয়ে যায়, দিবেন কত বলেন এটা?
এটা আজকে দিয়ে দিব 80,000।
80,000 ফিক্সড এন্ড ফাইনাল 80।
হ্যাঁ
আর কি কমানোর অপশন আছে নাকি ভাই?
না ভাই এটার আর অপশন নাই
এটা কি একদম, এটাতে একদম ফিক্সড?
ভাই, এটা আমি বলে দিচ্ছি 80তে, এটাই জান আরেক হাজার টাকা ছাড় দিয়ে দিলাম জান।
ফিক্সড। আচ্ছা, মাত্র 79,000 টাকায় ব্র্যান্ড নিউ কন্ডিশন আজকে এটা পেয়ে যাচ্ছেন। Passion Pro, Passion X Pro যেটাকে বলে, ওকে, ডিজিটাল যেটা আর কি, না আপডেটটা একদম লেটেস্টটা।
প্যাশন এক্স প্রো ভাই, ডিজিটাল নাম্বার ইয়া কিন্তু ডিজিটাল মিটার, হ্যাঁ আপডেটটা,
ওকে, মাত্র 79।
হ্যাঁ 79-তে দিয়ে দিলাম ভাই।
আচ্ছা, তারপর সম্মানী করবেন কিনা?
সম্মানী আর এটাতে করার অপশন নাই, এটাতে আমি করতে পারবো না। এই গাড়িটা ছাড়া আমি সবগুলাতে করবো ইনশাল্লাহ।
আচ্ছা, এটা যেহেতু নতুন গাড়ি না,
হ্যাঁ এটা একদম ভাই চালায়, যে চালাবে সে বুঝতে পারবে, এটা নিয়ে আর কোনো
নতুন গাড়ি বলার কোনো অপশন নাই। এই যে আরেকটা, এই যে হাং, হাং কিন্তু
একটা হাং একেবারে মানে ওই কিরে মধু মধু ভাই এটা।
মজা না, হাং কি সিঙ্গেল ডাবল ভাই?
হ্যাঁ ডাবল ডিস্ক ভাই।
এটা ডাবল ডিস্ক।
হ্যাঁ
আবার দেখতেছি সিরিয়াল হচ্ছে 28 সিরিয়াল ভাই, 23-এর নাকি ভাই? এটা 23-এর হাং পেয়ে যাচ্ছেন ডাবল ডিস্ক।
হ্যাঁ এটা 23-এর মডেলটা ভাই আগে ভাই, কিন্তু 23-এর রেজিস্ট্রেশন গাড়ি কিন্তু 100% engine untouch, 100% sound good, মানে অল ইন ওয়ান ভাই, এটার ভিতরে অল ইন ওয়ান।
আচ্ছা, মানে এক কথায় গাড়ি মানে সাউন্ড বলার কিছু নাই নাকি?
না এটা কিছু বলার নাই। চাকা দেখছেন তো, এটা চাকা দেখেন ডাবল ডিস্ক যা কিছু।
23-এ কিনা 23-এর রেজিস্ট্রেশন, হাংটা চাকার অবস্থা থেকে টোটালি ব্র্যান্ড কন্ডিশন আছে। ভাই দিবেন কত ভাই এটা?
এটা আজকে দিয়ে দেবো ভাই যান 95 দিয়ে দেবো যান।
95 ফিক্সড এন্ড ফাইনাল।
হ্যাঁ হ্যাঁ ভাই 95।
95 দিয়ে দিছেন, আর একটু কি কমানো যায় নাকি আসলে সম্ভব
হ্যাঁ না ভাই আর কি, আমি ভাই এখন যেগুলো বলবো ওগুলো তো কমানোর অপশন নেই।
ফিক্স?
হ্যাঁ ভাই ওগুলো ফিক্স
ওকে, 95 পেয়ে যাচ্ছেন আজকে ডাবল ডিস্কের 23-এর হ্যাঁ, এক কথা ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। চলো যাবো আমরা আজকে B15 কি অবস্থা ভাই?
ভাই। এটা কি জানি বলে যে রয়্যাল এনফিল্ড আছে না, সাউন্ডটা একটু শোনাই দে, এটার সাউন্ডটা শোনানোর অপশন আছে, একটু শোনাই দে।
বাজার বাংলা রয়্যাল এনফিল্ড। আচ্ছা সাউন্ড একটু শোনা যায় কি অবস্থা? এটা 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 কি রয়্যাল এনফিল্ডের মতো সাউন্ড ভাই?
এই যে ভাই সাউন্ডটা, রয়্যাল এনফিল্ডের সাউন্ড কেউ সাউন্ড শুনছে এটা? রয়্যাল এনফিল্ড যদি কেউ শুনে
ও মাই গড ভাই, পুরাই তো রয়্যাল এনফিল্ডের মতো একটা do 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 আওয়াজ।
ভাই পুরো রয়্যাল এনফিল্ড, এটা খালি মানে লুকিংটা রয়্যাল এনফিল্ড দেয় না, কিন্তু সবকিছু রয়্যাল এনফিল্ড
বাজাজ V15 আসলে রয়্যাল এনফিল্ড একটা স্বাদ আছে, সাউন্ডটা না শুনলে কি বুঝবেন না।
ভাই। এটা শৌখিন বাইক, যারা শৌখিন তাদের জন্য এটা।
পার্সোনালি বলবো যারা রয়্যাল এনফিল্ড চালাবেন তাদেরকে বলবো একবার হলে বাজাজ V15 এর সাউন্ডটা শুনে যান।
এটা ইঞ্জিন আনটাচ ভাই কিন্তু।
ইঞ্জিন আনটাচ দিবেন কত আজকে এটা?
হ্যাঁ এটা আজকে দিয়ে দেবো ভাই 90 যান।
90।
হ্যাঁ
ভাই বাংলার রয়্যাল এনফিল্ড এত কম দামে দিলে হবে? আর একটু কমা দেন তো ভাই দেখি।
85 করে দিলাম যান।
85।
হ্যাঁ
আর একটু 2,000 টাকা ছাড় দেন তো ভাই দেখি।
ভাই আবার ইতিহাস সেরা রেটে 80,000 টাকা দিয়ে দিলাম যান, ফিক্সড এন্ড ফাইনাল।
80-তে, 80-তে রয়্যাল এনফিল্ড V15 এক সুপার ধামাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ 80,000 টাকা
সাউন্ড শুনে মন শান্তি, আমারই ভালো লাগছে, অবশ্যই ইনশাআল্লাহ আপনাদেরও ভালো লাগবে।
ভাই।
ডিসকভার 125 কি অবস্থা ভাই এটার?
এটা ভাই এই যে সিলভার কালার, এটা ইঞ্জিনটা ওই রয়্যাল এনফিল্ডের মতো বড় দেখেন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সবচেয়ে ডিসকভারের সবচেয়ে পাওয়ারফুল ইঞ্জিন যেটা বলতে টায়ারটা একদম ব্র্যান্ড নিউ বাইক টোটালি,
হ্যাঁ আবার এই যে দেখেন চাকার কন্ডিশন, এটা সাউন্ডও ভাই এই যে নতুন সাউন্ডের মধ্যে আছে।
নতুন সাউন্ড, আনটাচ ইঞ্জিন।
হ্যাঁ ইঞ্জিন আনটাচ
ওকে, সামনের টায়ারটা তো নতুন ভাই, একদম
ভাই, পুরোটাই নতুন গাড়ি। এটা কি বলবো, কোনো ঘষা মাজা কিছু নেই।
পুরোটাই নতুনের মতো না? আচ্ছা ভাই সবই ভালো লাগছে ডিসকভার খুবই।
এই গাড়ি অনেকে চাইতেছে, অনেকে।
দিবেন কত আজকে এটা?
এটা আজকে 90 করে দিলাম জান ভাই।
90,
এটা 10 বছরের না, 10 বছরের না, এটা ইয়ে হ্যাঁ 2 বছর।
2 বছর নাম্বার না ভাই?
এটা
90 না, একটু বেশি হয়ে যায় ভাই।
85 করে দিলাম।
85, মানে আজকে কি 85-তে দুইটা পাচ্ছে নাকি ভাই?
হ্যাঁ
জোড়া বাইক কি 85 করে দিলেন?
85 85 85।
মানে আজকে জোড়া বাইক পেয়ে যাচ্ছেন 85-তে।
ডিসকভার যারা 1 2 হিরো স্প্লেন্ডার, এটা মুরব্বীদের অনেক ফেভারিট ভাই,
স্প্লেন্ডার দিবেন কত ভাই এটা? আচ্ছা মুরব্বীদের বাইক আজকে দিবেন কত?
কোনো ঘষা মাজা কিছু নেই।
ব্র্যান্ডের বাইক মোটামুটি ভাই মাইলেজ কত পাবে এগুলো?
এটা তো অফিস টু বাসা, মাইলেজ ভাই 55-60 ইনশাল্লাহ।
55-60 অনায়াসে পাবে না? ওকে, চাবিও দুইটা আছে।
হ্যাঁ চাবি দুইটা।
ও ভালো লাগছে, যাক কালারটাও ভালো লাগছে, এত সুন্দর অ্যালোরিং। দিবেন কত ভাই আজকে এটা?
এটা আজকে দিয়ে দেবো ভাই যান যান আজকে 45 এটাও করে দিলাম
45 ভাই, 45 না, 44, ওটা 44 দিচ্ছেন, এটাও 44 দেন, দুইটা জোড়া জোড়া বাইক।
যান, দিয়ে দিলাম 44 44।
ওকে
যেটা আজকে যখন এসে লোকেশনটা বলি, লোকেশনটা হচ্ছে টঙ্গী মাঝখান বাজার, জুটপট্টি সামনে, এই যে সামনে ব্যানার টানানো আছে, তারা সবাই ইনশাল্লাহ দেখতে পাবে, সমস্যা
ওকে ওকে বাইরে কিন্তু এখন ব্যানার অলরেডি টাঙায় ফেলছে, সব দিক দিয়ে এদিক দিয়ে আসলেও দেখতে পারবেন, প্লাস এদিক দিয়ে আসলেও হালাল মোটর সুন্দর করে বড় সড়ো লেখা আছে। আর
ভাই ওই যে সিলেট আর আপনার ইয়া টঙ্গীর হাইওয়ে।
সিলেট সিলেট ঢাকা হাইওয়ের মাঝখানে হচ্ছে এটা।
হ্যাঁ
আপনি যদি ভাই যদি কেউ কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, আচ্ছা সারা বাংলাদেশে করে যে দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার করতে পারবে।
হ্যাঁ, কুরিয়ার সারা বাংলাদেশ কুরিয়ার করতে পারবো, সারা বাংলাদেশ, শুধু বাংলাদেশে টেকনাফ আমি করতে পারবো, সমস্যা নাই। হ্যাঁ, তারা শুধু ৫,০০০ টাকা অ্যাডভান্স করবে, গাড়ি দেখবে, পছন্দ হলে নিবে, না হলে ইনশাল্লাহ ব্যাক করে দিবে।
মানে গাড়ি যাওয়ার পর গাড়ি প্যাকেট খুলে দেখে শুনে তারপর টাকা পেড করবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পছন্দ না হলে গাড়ি ব্যাক দিয়ে দিবে, সমস্যা নেই।
গাড়ি ব্যাগ দিয়ে দিবে। ওকে, টঙ্গী মাজুখান বাজারে এসে কল দিলে হবে, স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, আপনার নিতে পারেন। আর যদি কেউ না আসতে পারেন তাদের জন্য তো কুরিয়ারের ব্যবস্থা অবশ্যই রাখছে Halal motors থেকে।
হ্যাঁ
ইনশাআল্লাহ প্রত্যেকের স্বপ্ন পূরণ হবে।
আবার হ্যাঁ ভাই, সবাইকে একটা কথা বলে দিই ভিউয়ার্সদের, সবাই শেয়ার করবেন ইনশাল্লাহ। শেয়ার করলে গাড়ি আপনার পছন্দ হয় নাই, কিন্তু আপনার ভাই ব্রাদার পছন্দ হবে, পছন্দ হলে ইনশাল্লাহ তারা নেবে, তারা নিলে তো হ্যাপি, একটা গাড়ি কম দামে পাচ্ছে তারা, এই দামে কেউ তো গাড়ি দেয় না।
ওকে
আমি পাইকারি রেটে দিচ্ছি, কাস্টমারের জন্য দিচ্ছি, যারা একটা স্বপ্ন পূরণ হয়, একটা মানুষের স্বপ্ন পূরণ হয়, এই জন্য তো তারা সবাই শেয়ার করবে, আর শেয়ার করলে ইনশাল্লাহ তাদের জন্য আরো ১,০০০ টাকা করে ছাড় থাকবে।
ওকে ইনশাআল্লাহ। আর যারা যারা পেজটাকে ফলো করে না, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে,
হ্যাঁ, যারা ফলো করেন তারা 100% ফলো করবেন। ফলো করলে কি হবে, আমাদের নতুন নতুন আপডেট গুলো পেয়ে যাবেন।
আর আমার আপনাদের একটা মনে হয় অফিসিয়াল পেজ আছে
হ্যাঁ, আমাদের আরেকটা অফিসিয়াল পেজ আছে, ওইটার নাম হচ্ছে Halal মোটর। তো ওইটার ভিতর লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো দিবেন 100%।
Halal motors বাংলা।
ফলো দিলে নতুন নতুন গাড়িগুলো আপডেট গুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর সবার জন্য ভালো শুভকামনা রইলো, ইনশাআল্লাহ সবাই আসবেন, দাওয়াত রইলো, আইসা দেখা যাবে।
আজকে মধ্যে শুভরাত্রি জানিয়ে এখানে শেষ করতেছি। হাইওয়ের পাশে হচ্ছে Halal motors, Halal motors আছে, ইনশাআল্লাহ সবার প্রত্যেকের স্বপ্ন পূরণ হবে। সবাই দেখে শুনে বাইক নিতে পারবেন। ভালো থাকুন, সুস্থ, নেক্সট ব্লগে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।